ভাই কোথায় যাবে এগুলো? কোথায় যাবে? মিরগঞ্জ। এটা কি এখনই কিনলেন? কত? দুই কম আশি। কয় দাঁত হয়েছে? দুই দাঁত? দুই দাঁত। কয়টা কিনেছেন আপনারা? উনিশটা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, এগুলো কারা কিনছে? অন্য পার্টি। কই সাহেব আলী ভাই কই? কি অবস্থা ভাইয়া? ও সাহেব আলী ভাই আর একজনের ভিডিও দেখে। কয়টা কিনলেন আজকে? দুইটা। কোন এটা হয়?
দুইটা কালেকশন করছি ভাই, কাল সারাদিনে করছিলাম তিনটে, হ্যাঁ আজকে দুটো।
কোথায় ভাই? কালকে? আচ্ছা আচ্ছা, এখানে গরু কোথায় এটা? ও আচ্ছা, ওই যে কালোটা এবং ওই লালটা। সাহেব আলী ভাইয়ের কিন্তু গরুগুলো হচ্ছে বাছাইকৃত গরু। আর এনার কাছে যে গরু গরু ক্রেতা ভাইরা আসে সাধারণত দেশের বিভিন্ন প্রান্ত থেকে মূলত গরু কেনার জন্য আসেন। ভাই এটা কয় দাঁত আপনার?
এটা দুই দাঁত ভাই, আলা কুরবানির জিনিস, দাঁত ছাড়া
দুই দাঁত না?
কোনো ভাই যদি চায় এটা একারে এক লাখ বিশ হাজার টাকা দাম।
এক লাখ বিশ হাজার।
হ্যাঁ তাইলে আমার লাভ থাকবে ভাই, তাইলে কিছু থাকবে।
সাহেব আলী ভাই বলছে লাভ থাকবে, কিছু থাকবে। আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা তো জানেন সাহেব আলী ভাই আসলে যে কেনা বেচা করে তার মধ্যে একটা অনেকটা স্বচ্ছতা আপনারা পেয়েছেন, তার ফলে কমেন্ট করেন যে না সাহেব আলী ভাই ভালো। আর যেটা না এটার একটু ওজনটা জানি, ওজনটা কতটুকু হবে?
ওজন আশা করা যায় চার মণ কম বেশি, হ্যাঁ পাঁচ কেজি শর্ট হইতেও পারে, বেশি হইতে পারে।
চার মণ কম বেশি, পাঁচ কেজি শর্ট বেশি।
পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এক বিশ
এক বিশ হলে আমার কিছু থাকবে।
কিছুটা থাকবে না? আচ্ছা, আর এটা যেটা দেখছি আমরা
এটাও দুই লাখ, হ্যাঁ এটাও দুই লাখ ভাই।
এটাও দুই দাঁত। এটাতে এখনো অনেক লোড হবে ভাই, তো লোড হওয়ার কি চান্স পাবে?
হ্যাঁ বিশাল গরু, চান্স আছে, হ্যাঁ চান্স আছে।
চান্স আছে।
ওই যে বড় খামারিরা যা বুকিং সিস্টেম করতেছে তার জন্য গোটা পারফেক্ট, তার জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, তার জন্য। আচ্ছা আচ্ছা
এগোটা কুরবানির এক মাস পরে এগোটা ওই দামে পাবেন, আমি আজকে যে দামে দেবো।
আচ্ছা, আপনি আজকে কত চাচ্ছেন বলেন?
এই গরুটা আমাদের আচ্ছা, মানে চাইলে তো আড়াইশো দেড়শো ষাট এলে চাবো না, ফিক্স রেট।
আচ্ছা আচ্ছা, Fixed rate.
হ্যাঁ, বাটা বাটা মানে মাংস একবারে কবার নাকি বেশি চাওয়া যাবে একশো তিরিশ মাত্র,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। একশো তিরিশ, মাত্র একশো তিরিশ। দর্শক সাহেব আলী ভাই কিন্তু বলছে একশো তিরিশ। আপনারা যারা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে গরু কেনেন আর কি, তারা অবশ্যই বুঝতে পারবেন যে সাহেব আলী ভাই কীরকম লোক।
তিরিশ, ওটা হলো বিশ।
তিরিশ আর বিশ। আচ্ছা, এটা আমরা যদি ওজন সম্বন্ধে জানতে চাই কতটুকু হবে ভাই?
তো ভাই এই গোটা সাড়ে চার মন হবে,
সাড়ে চার মণ হবে।
চার মন পার থাকবে। এ ভাই
এটা কি ক্রস শাহিওয়াল মিশ্রিত?
এটা নেপালি, নেপালি ক্রস, বড় হয় এটা, মানে অনেক বড়।
নেপালি ক্রস? এটা তো অনেক বড় হবে।
কেবল দুই দাঁত, কেবল দুই দাঁত ভাই।
আপনার তো এই গরু আমবাড়ি হাটে তো প্রচুর চাহিদা।
চাহিদা ওই জন্য তো এটির থেকে কষ্ট করে নিয়ে যাচ্ছি ভাই দেওয়ার জন্য।
সেটাই তো বুঝি। আচ্ছা,
এখানে তো গরু নেই, মন মতো দশটাও কিনে যাবে, এখানে তো গরু নেই, গরু নেই।
গরু নেই, বাছাই করা লাগে এখানে।
বাছাই করে আইসি দুটো কিনে নিয়ে যাচ্ছি। যদি কোনো ভাই যোগাযোগ করে দেওয়া যাবে।
জি জি জি। আচ্ছা সাহেব আলী ভাই যদি যোগাযোগ করে আপনার সাথে, তো সেই ক্ষেত্রে আপনার নাম্বারটা বলেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে দুটা পাঁচটা দশটা যদি কোনো ভাই চাই দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম সাহেব আলী ভাইয়ের কাছ থেকে তার যে বাছাইকৃত গরু নীলফামারী হাট থেকে উনি ক্রয় করলেন, এই যে গরুটি কিনলেন, আহ এটার দরদাম এতক্ষণ বলেছেন, কি দামে হলে ছাড়বেন উনি। আপনারা যোগাযোগ করতে পারেন এই নম্বরে যদি প্রয়োজন হয়। সুটাম দিয়ে একটি সার দেখছি আমরা দর্শক, কোরবানি উপযোগী এবং মাংস উপযোগী, এই মুহূর্তে মাংসে যাবে এরকম একটি ষাঁড় গরু আমরা দেখছি। কয় দাঁত ভাইয়া?
চার দাঁত ভাই,
চার দাঁত। কত চাইছেন তা?
দাম একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দর্শক চার দাঁত, একশো পঁয়ষট্টি চাওয়া দাম। তবে এই মুহূর্তে কয় মণ আইডিয়া করছেন আপনারা?
ছয় মন দশ সার।
ছয় মণ দশ কেজি। ছয় মণ দশ কেজি।
ছয় ছয় মন হইবে? ছয় মন দশ।
তো কিরকম দাম দিচ্ছে?
দাম দেয় ভাই পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, পঞ্চাশ,
একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ। আর কেমন হলে ছাড়বেন আপনি?
পাঁচপান্ন হলে ছাড়বো।
পাঁচপান্ন হলে ছাড়বেন। কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমরা টেমন বাড়ি থেকে আসছি,
টেঙ্গনমারি থেকে।
জলঢাকা থানা টেমন বাড়ি। এক লাখ পঁয়তাল্লিশ হাজার। পঁয়তাল্লিশ পঞ্চাশ করে।
কি কি মনে হচ্ছে যাবে গরুটা?
হ্যাঁ,
কি মনে হচ্ছে আজকে গরুটা যাবে?
মনে তো হয়েছে যাওয়ার সম্ভাবনা কম।
কম যাওয়ার সম্ভাবনা। আচ্ছা, ভাইয়ের নাম কি?
নাম সবুজ।
সবুজ। ব্যবসা করেন নিয়মিত?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, যদি আমাদের ভিডিও দেখে কোনো ভাই আপনার কাছে গরুটা কিনতে চায় আপনি দিবেন তো?
হ্যাঁ দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine six eight six zero nine four five.
Zero one seven nine six eight six zero nine four five. Sabuj ভাই, টেঙ্গনমারি।
হ্যাঁ, টেমন বাড়ি। কেমন মাছ বাড়ি আপনার?
আচ্ছা,
কেমন মাছ খোঁজ করলে
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, পাঁচশো টাকার, পাঁচশো টাকার
এটা অন্য লোক ভাই।
আপনাদের একটাই ছিল?
না না, গরু আছে ছয়টা আনছি,
ছয়টা ছিল, আর কয়টা? একটাই?
একটা বিক্রি করছি,
ওই একটা বিক্রি করছেন, আর বাকিগুলো কই?
বাকি ওই দামড়া আছে দুটো, এখানে আছে।
ও আচ্ছা, ওই দিকেও আছে। আচ্ছা, সেক্ষেত্রে আপনার ভিডিও পারফেক্ট আছে। তো চলুন তো একটু ওই গরুগুলো একটু দেখাই আমরা। দর্শক, এখানে এক জোড়া ষাঁড় দেখছি আমরা, সুঠাম দেহি ষাঁড়। কি দর চাইছেন সেই তথ্যগুলো একটু জানবো। ভাই কি এক জোড়া?
দেখাতে যাচ্ছে এক জোড়া,
<laughs> না, আরো থাকতে পারে। কয় দাঁত করেছে এগুলো?
দুইটা চারটা।
এটা দুই দাঁত, এটা চার দাঁত। আচ্ছা, দুইটাই তো ষাঁড় না? এটা কিরকম চাইছেন?
আমরা জোড়ায় চাইছি তিনশো,
জোড়ায় তিনশো, জোড়ায় তিনশো। দর্শক, চার দাঁতের এটি, আর এটা হচ্ছে দুই দাঁত। তো জোড়ায় চারশো চাচ্ছেন, কিরকম দাম দিল?
দাম যাচ্ছে আড়াইশো চল্লিশ, দুই লাখ,
দুই লাখ আড়াইশো চল্লিশ এরকম দাম দিচ্ছে। আচ্ছা, আনুমানিক দুটা মিলে কয় মণ মাংস হবে?
দশের একটু কম হবে।
দশের কম হবে। দাম তো কষাই দিচ্ছে,
কষাই এবার গিরি।
গিরেও দাম দিচ্ছে, এগুলো তো হালেও যাবে, যেতে পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কোথা থেকে আসেন ভাইয়া?
আমরা আছি পঞ্চপুকুর বাজার।
পঞ্চপুকুর থেকে। আচ্ছা, যদি এই গরুগুলো আজকে আপনার বিক্রি না হয়, আমাদের অনলাইনে কোনো দর্শক ভাই কিনতে চায় অনলাইনে আপনার সাথে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে গরুগুলো পাওয়া যাবে। আচ্ছা, নাম্বারটা বলেন আপনার।
Zero one seven six three zero seven four one seven nine.
Zero one seven six three zero seven four one seven nine. কি ভাইয়ের নাম?
Ataur,
Ataur ভাই। পঞ্চপুর কোথায় বাড়ি?
Panchapukur Bajitpara.
Bajitpara. আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ ভাইকে। দর্শক, যদি কেউ আপনারা এই ভিডিও দেখে এই গরুগুলো ক্রয় করতে আগ্রহী হন, অবশ্যই এই নাম্বারে কল দিলে আপনারা গরুগুলো পেতে পারেন। আপনারা গরুগুলো ক্রয় করে নেবেন এই নাম্বার থেকে। আজকের এই ভিডিও এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনা টানছি। ধন্যবাদ।